আজকে আমরা নামাজ ছেড়ে দিতেছি, নামাজের খবর নাই, নামাজের পাবন্দি নাই। ভেবেছো তুমি নামাজের হিসাব হবে না আল্লাহর কাছে? তুমি কিসের জন্য নামাজ ছেড়ে দিতেছো? তুমি ভাবছো তুমি কাজের পিছনে পড়ে, তুমি একজন সাধারণ এমএলএ হয়ে, চিফ মিনিস্টার হয়ে এই বাহানা করে তুমি নামাজ ছেড়ে দিতেছো। তো আল্লাহর কাছে যখন কাল হাশরের জমিন যখন কায়েম হবে, আল্লাহ যখন নামাজের হিসাব নেবে, আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, "আমার ওই বান্দাকে হাজির করো", তখন তাকে জিজ্ঞাসা করবে, "তুমি কিসের জন্য নামাজ ছেড়ে দিয়েছিলে? কেন তুমি নামাজ পড়ছিলে না?" সেই বান্দা বলবে, "হে আল্লাহ, আমি দুনিয়ার মাঝখানে বাদশা ছিলাম, এমএলএ ছিলাম, চিফ মিনিস্টার ছিলাম, কাউন্সিলর ছিলাম, মেম্বার ছিলাম, গাবুরা ছিলাম, আমি সময় পাই না, প্রজাদের সহায় করতে করতে আমার সময় চলিয়া যাইতো, আমি নামাজ পড়ার জন্য সময় পাইছি না।" ওই সময় আল্লাহ বলবে, "তুমি অত বড় ছিলে, আচ্ছা, আমার নবী দাউদকে হাজির করা হোক, আমার নবী সুলাইমানকে হাজির করা হোক, তুমি কি তাদেরকে চিনো? তাদেরকে কি তুমি চিনো? সে কে? সে তো দাউদ ছিল, সে তো সুলাইমান ছিল, সে তো তুমি কিন্তু সাধারণ একটা মেম্বার ছিলে, কাউন্সিলর ছিলে, মিনিস্টার ছিলে, এমএলএ ছিলে, এই জন্য নামাজ ছেড়ে দিয়েছিল। কিন্তু ওই সুলাইমান, ওই দাউদ আলাইহিস সালাম তো তামাম পৃথিবীর, তামাম জগতের, তামাম রাষ্ট্রের বাদশা ছিল। তারা তো তামাম 18,000 মখলুকাতের বাদশা ছিল। তারা যদি ইচ্ছা করতো নামাজ ছেড়ে দিত, আমার হুকুমের পাবন্দি না করতো, কিন্তু তারা তো কোনোদিন নামাজ, সাধারণ একটা এমএলএ হইয়া, চিফ মিনিস্টার হইয়া, কাউন্সিলর হইয়া হাইরা, একজন সাধারণ একটা গাবুরা হইয়া হাইরা, একটা মাতাব্বর হইয়া হাইরা তুমি নামাজ ছেড়ে দিছিলা, তোমার কোনো বাহানা চলবে না। এবার ফেরেশতাকে হুকুম করবে, না না, ওদেরকে নিয়ে তুমি জাহান্নামে টানিয়া টানিয়া নিয়ে যাও।